পরিবার, আমাদের পরিবারগুলো অনেক বড় হয়। আমরা অনেক সময় পরিবারগুলোকে সংক্ষিপ্ত বা ছোট করে ফেলি। মা, বাবা, ভাই, বোন, স্ত্রী, পরিবার, পরিজন, বাচ্চা কাচ্চা সহ একটা পরিবার হয়। অনেক সময় আমরা বিয়ে শাদী করার পর নিজের ছেলে মেয়ে আর নিজের স্ত্রী ছাড়া আর সবাইকে পরিবার থেকে বের করে দিই। তখন পরিবারটা খুব ছোট হয়ে যায়। আবার যখন পরিবারগুলো বড় থাকে, মা, বাবা, ভাই, বোন, তারপরে বোনরা বিবাহিত হলো, এটা তো আমার পরিবারের একটা অংশ, তাই না? আমরা মনে করি যে <clears throat> সবাইকে আমার মন মতো হতে হবে বা সবাই আমার কথা শুনতে বাধ্য। মানুষের একটা স্বাধীনতা থাকতে পারে না? সেই গরিব হোক আর ধনী হোক, <clears throat> সবার একটা স্বাধীনতা থাকতে পারে, তাদের ইচ্ছা, তাদের একটা ইচ্ছা হতে পারে। সাপোজ একটা লোক কোথায় পড়ালেখা করবে, সেটা তার স্বাধীনতা, তার একটা ইচ্ছা থাকতে পারে বা তার মা বাবার একটা ইচ্ছা থাকতে পারে। আমার ভাগিনা কোথায় পড়ালেখা করবে, সেটা আমার ভাগিনার একটা ইচ্ছে থাকতে পারে বা তাদের পরিবারের একটা ইচ্ছে থাকতে পারে। যেমন এরকম, আমার ছোট ভাই কোথায় পড়ালেখা করবে, সেটা তার একটা ইচ্ছে থাকতে পারে বা আমার মা বাবার একটা ইচ্ছে থাকতে পারে। সেটা নিয়ে যদি অন্য কেউ মাথা ঘামায়, অন্যদের মতো হতে হয়, তাহলে তো মানুষের বাক স্বাধীনতা আর থাকলো না। স্বাধীনতা কিন্তু এটা একটা বড় জিনিস, স্বাধীন হওয়া। আমাদের দেশটা এই স্বাধীন হতে গিয়ে 30 লক্ষ মানুষ প্রাণ দিয়েছে এবং প্রায় আরও অনেক লোকজন নিজের জীবনকে ঝুঁকির মধ্যে রেখে অথবা অনেক মা বোন ধর্ষণের শিকার হয়েছে, এই শুধুমাত্র স্বাধীনভাবে একটু কথা বলার জন্য, স্বাধীনভাবে একটু বেঁচে থাকার জন্য। স্বাধীনতা এটা কিন্তু অনেক যুদ্ধের মাধ্যমে পাওয়া। এর বাইরে যখন আমরা কারো স্বাধীনতার হস্তক্ষেপ করব, এটা আসলে খুবই ভয়ঙ্কর, খুবই একটা খারাপ বিষয়। আমরা নিজেরা কখনো চিন্তা করেছি, মানুষের ইচ্ছা শক্তি বলতে কিছু আছে? মানুষের কি কিছু ইচ্ছে হয় না? আমি ভাত খাবো, আমার খেতে ইচ্ছা হচ্ছে ডাল দিয়ে, ডিম দিয়ে। আপনি গরু দিয়ে খান, মুরগি দিয়ে খান, সেটা আপনার ইচ্ছা। আমাকে কেন আপনার মতো করে ভাত খেতে হবে? আমাকে কেন আপনার মতো করে চলতে হবে? এটা যারা আমরা মানুষকে বাধ্য করি, আপনি আমার মতো করে চলেন, যারা আমরা বাধ্য করি, আমরা কি কখনো চিন্তা করে দেখেছি মানুষের কি স্বাধীন ইচ্ছা বলতে কিছু থাকতে পারে না? সেটা কেউ আমার অধীনস্থ হোক বা অধীনস্থ না হোক, মানুষ যার যার একটা ইচ্ছে থাকতে পারে, স্বাধীন ইচ্ছে থাকতে পারে। মানুষ জীবনে বিবাহ করে একবার, মানুষ জীবনে টাকা ইনকাম করে অনেকবার, মানুষের অনেক কিছু ইচ্ছে থাকতে পারে। মানুষ বিবাহ কেমন করে করবে সেটা তার একটা ইচ্ছে থাকতে পারে, তার স্ত্রীটা কেমন হবে সেটাও তার একটা ইচ্ছে থাকতে পারে, তার শ্বশুর বাড়ির লোকজন কেমন হবে, তার একটা স্বপ্ন থাকতে পারে, তার একটা কল্পনা থাকতে পারে। আমার টাকাটা কোথায় খরচ করব, আমি একটা ঘর করব, আমার ঘরটা কেমন করে করব, সেটা আমার একটা ইচ্ছে থাকতে পারে, আমার একটা স্বপ্ন থাকতে পারে। আমি একটা গাছ রোপণ করব, আমি একটি স্বাধীনভাবে কিছু একটা করব, আমি একটা স্বাধীনভাবে ব্যবসা করব, সেটা আপনার মতো করে কেন করব? আমার কি স্বাধীনতা বলতে কিছু থাকতে পারে না? মানুষের স্বাধীনতার হস্তক্ষেপ করা, এটা খুবই অন্যায়, খুবই মারাত্মক অপরাধ। একজন মানুষ আপনার অধীনস্থ হলেও আপনি তার স্বাধীনতা খর্ব করতে পারেন না। মানুষের কিছু নিজস্ব ইচ্ছা শক্তি, চিন্তাধারা থাকতে পারে, তাকে তার মতো করে ভাবতে দেন, তাকে তার মতো করে করতে দেন না। দেখেন, আপনারও ভালো লাগবে। আপনি যদি কারো উপর স্বাধীনতার বিষয়ে হস্তক্ষেপ করেন না, তারও ভালো লাগবে না, আপনারও ভালো লাগবে না। একবার গভীরভাবে চিন্তা করে দেখুন না, মানুষ না এই স্বাধীনতার জন্য কি না করছে, আর আমরা সেই মানুষ, স্বাধীন মানুষকে পরাধীনতার শিকলে আবদ্ধ করে ফেলছি। তাকে বাধ্য করছি, সকালে তোমাকে রুটি খেতে হবে, সে ভাত খেতে চাইলে আমরা ভাত দিচ্ছি না, অথবা দুপুরে তোমাকে পান্তা ভাত খেতে হবে, সে গরম ভাত খেতে চাইলে আমরা দিচ্ছি না। তার একটা ইচ্ছা আছে দুপুরে গরু দিয়ে ভাত খাবে, তার একটা ইচ্ছা আছে রাতের বেলা সে রুটি খাবে, কিন্তু আমি তার ইচ্ছা শক্তিকে খর্ব করে ফেলছি। এটা খুবই অন্যায়, খুবই খারাপ। আমরা যারা এসবে বাধ্য করি, আমরা নিজেরা যদি একবার চিন্তা করে দেখি, তখন আমরা বুঝতে পারবো। অথবা আমরা যদি কারো স্বাধীনতার হস্তক্ষেপ করি, আমরা যদি নিজেও কখনো পরাধীন হই, তখন আমরা বুঝতে পারবো আসলে মানুষের ইচ্ছা শক্তি, স্বাধীনতা শক্তি, এটা কত বড় একটা বিষয়।